আজকে চলে এসেছি আবার একটা নতুন অর্ডার নিয়ে, একটা নতুন খবর নিয়ে, নতুন আপডেট নিয়ে। আপনারা জানেন যে মিড-ডে-মিলের সোশ্যাল অডিট করা নিয়ে রিসেন্টলি খুব ভাবনা চিন্তা চলছে সরকারের তরফ থেকে, যে মিড-ডে-মিল স্কিমটাও কি করে সোশ্যাল অডিটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তা সেই সংক্রান্তই একটা অর্ডার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাবলিশ করা হয়েছে এবং সেখানে সমস্ত গাইডলাইন পড়ে যেটা দেখা যাচ্ছে যে ভিআরপিদের উপর একটা প্রশ্ন চিহ্ন উঠে গেছে যে ভিআরপিরা কি আদৌ থাকবে মিড-ডে-মিলের সোশ্যাল অডিটে নাকি থাকবে না। তো চলুন অর্ডারটি বিস্তারিত দেখার আগে যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না ভিডিও নোটিফিকেশন আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা যাক বিস্তারিত অর্ডারটি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন guideline for social audit of mid day meal scheme, অর্থাৎ মিড-ডে-মিল স্কিমের যে সোশ্যাল অডিট করা হবে সেই সংক্রান্ত গাইডলাইন। প্রথম লাইনে দেখুন লেখা আছে the mid day meal scheme guideline issued by Government of India have included social audit as an integral part of twelfth fifth year plan, অর্থাৎ যে বারোতম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে তার মধ্যে মিড-ডে-মিলের যে সোশ্যাল অডিট করতে হবে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই সংক্রান্ত একটা গাইডলাইন ইস্যু করেছে। এবার চলুন দেখা যাক সেই গাইডলাইনের ভিতর কি লেখা আছে। আপনারা জানেন যে যখন সোশ্যাল অডিট করা হয়, সোশ্যাল অডিটটা কন্ট্রোল করে এক সোশ্যাল অডিট ইউনিট, তার একটা ডিস্ট্রিক্টে সেল আছে এবং আর একটা প্রত্যেক জেলায় জেলায় ডিস্ট্রিক্ট সোশ্যাল অডিট ইউনিট আছে। সেখান থেকে ভিআরপিদের কন্ট্রোল করা হয়, রিক্রুটমেন্ট করা হয়, সমস্ত কিছু সোশ্যাল অডিটটা মনিটরিংও সেখান থেকে করা হয়। এখানে ঠিক সেরকমই একটা সোশ্যাল অডিট ইউনিট ফরমেশনের কথা বলা হয়েছে। দেখুন এখানে সাত নম্বর পয়েন্টে লেখা আছে যে setting up of social audit coordination and facilitation unit S A C F U by institute, অর্থাৎ স্টেট গভর্নমেন্টকে বলা হয়েছে যে এই ধরনের একটা ইউনিট ফরমেশন করার জন্য। তারা কি করবে, তাদের কাজ হবে যে school management committee as well as parents of students who are the benefits of mid day meals to conduct social audit. A separate cell of social audit coordination and facilitation unit will be created by locally available institute engaged for this purpose. অর্থাৎ ওই যে স্কুল ম্যানেজমেন্ট কমিটিকে সাপোর্ট দেওয়ার জন্য এবং যারা মিড-ডে-মিলের বেনিফিশিয়ারি অর্থাৎ যে সমস্ত ছাত্র তাদের বাবা মাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সোশ্যাল অডিট করার জন্য একটা social audit coordination and facilitation unit একটা তৈরি করতে বলা হয়েছে। আপনারা জানেন যে সোশ্যাল অডিট ইউনিট অলরেডি আমাদের রাজ্যে তৈরি হয়ে আছে এবং এটাই এই S A C F U হিসাবেই কাজ করবে। এবার চলুন দেখা যাক যে এই যে সোশ্যাল অডিট ইউনিটের আন্ডারে যে ভিআরপিরা থাকে, এই ভিআরপিরা কি এই ফিল্ড লেভেলে কাজটা করবে নাকি অন্য কেউ করবে? তো সেই সম্বন্ধেও এখানে একটা পরিষ্কার গাইডলাইন এখানে দিয়ে দেওয়া আছে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক।
এখানে দেখুন, As a part of the awareness, S A C F U will be build awareness about social audit through M D M local media, অর্থাৎ মিড-ডে মিলের যে লোকাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল অডিট সম্পর্কে একটা প্রচার করতে বলা হয়েছে সোশ্যাল অডিট ফেসিলিটেশন ইউনিট বা সোশ্যাল অডিট ইউনিট থেকে। Wall writing and implementation process among the villagers on the school, অর্থাৎ স্কুলে ওয়াল রাইটিং করতে বলা হয়েছে। এরপরে দেখুন দেওয়া আছে the social auditors who are parents of the students. এখানে প্রথমেই বলা আছে সোশ্যাল অডিটর কারা। আপনারা জানেন যে সাধারণ মানুষ, আমরা যে সমস্ত স্কিমগুলো করে থাকি এনআরইজিএস, পিএমওয়াই, এনএসিপি, এগুলোতে সাধারণ মানুষ সোশ্যাল অডিটর হিসেবে কাজ করে এবং ভিআরপিটা ফেসিলিটেটর হিসেবে কাজ করে। এখানে সোশ্যাল অডিটর হিসেবে কাদেরকে বলা হয়েছে না পেরেন্টস অফ the students, অর্থাৎ স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করছে তাদের বাবা মাদেরকে বলা হয়েছে social auditor residing in the wards বা panchayat and the parents who are S M C members, অর্থাৎ যে স্কুল ম্যানেজমেন্ট কমিটিতে যে সমস্ত অভিভাবকরা আছেন তারাই এখানে ফেসিলিটেটর। এবার কি বলা হয়েছে, will be identified and trained by S S C F U, অর্থাৎ এই যে সোশ্যাল অডিট ফ্যাসিলিটেশন ইউনিট যেটা, অর্থাৎ সোশ্যাল অডিট ইউনিটকে বলা হয়েছে যে তারা এই স্কুল ম্যানেজমেন্ট কমিটির মধ্যে যারা প্যারেন্টস আছে অর্থাৎ বাবা মা আছে, অভিভাবক আছেন এবং স্কুলের ছাত্রছাত্রী ছাত্রী যারা আছে তাদের অভিভাবকদেরকে ট্রেনিং দেবে। These field level social auditors, অর্থাৎ এরাই, অর্থাৎ যে বাচ্চারা পড়াশোনা করছে তাদের বাবা মাদের উদ্দেশ্যে বলা হচ্ছে will be trained to understand and implementation of the scheme. তাদেরকে কিরকম ভাবে ট্রেনিং দিতে বলা হচ্ছে যাতে তারা সেই স্কিমটাকে ইমপ্লিমেন্ট করতে পারে। Role and responsibility of various agencies involved in the implementation, অর্থাৎ এই যে বিভিন্ন এজেন্সি এই যে মিড-ডে মিলের স্কিমের সঙ্গে যুক্ত থাকে তাদের রোল, রেসপন্সিবিলিটি, দায়িত্ব, কর্তব্য কি আছে। And will be oriented to understood orders, memos and executive instruction related to the implementation of scheme issued by the state government. অর্থাৎ সমস্ত রকম অর্ডার, মেমো মেমো অর্থাৎ যে সমস্ত ইস্যুগুলো নোটিশ দেওয়া হয় এবং যে কোনো রকম এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন যেটা স্টেট গভর্নমেন্ট থেকে দেওয়া হবে মিড-ডে মিলের স্কিমে অডিট করার জন্য, সেইগুলো যাতে বুঝতে পারে এবং তাদের সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে সেই সংক্রান্ত সমস্ত ট্রেনিং কিন্তু দিতে বলা হয়েছে স্কুলের যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে তাদের অভিভাবকদের, এবং তাদের মাধ্যমেই এই সোশ্যাল অডিটটা করতে বলা হয়েছে এবং সোশ্যাল অডিট ইউনিটকে এটা করতে বলা হয়েছে। তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে কোনো VRP যে এক্সিস্টিং village resource person আছে এদের কোনো উল্লেখ এখানে করা হয়নি। এখানে শুধুমাত্র মিড ডে মিলের সোশ্যাল অডিট তারাই করতে পারবে যাদের ছেলে ওই স্কুলে পড়াশুনো করে, এবং তাদেরকেই ট্রেনিং দিতে বলা হয়েছে, তাদের মধ্যে থেকেই আইডেন্টিফাই করতে বলা হয়েছে। ঠিক যেমনভাবে VRP রিক্রুট করা হয়েছিল একই রকমভাবে তাদের মধ্যে থেকে আইডেন্টিফাই করে তাদেরকে দিয়ে সোশ্যাল অডিট ইউনিটকে বলা হয়েছে মিড ডে মিলের সোশ্যাল অডিটটা করানোর জন্য। তো এই ছিল আজকে এই পর্যন্ত আপডেট। তার মানে কি বোঝা যাচ্ছে যে সোশ্যাল অডিট মিড ডে মিলে যেটা হবে সেখানে কি VRPরা কাজ করবে না? আপাত দৃষ্টিতে অর্ডারটি দেখে এটাই মনে হচ্ছে। আরও যদি এই সংক্রান্ত কোনো অর্ডার লেটেস্ট আসে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আর সেই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।